মেরাজের রাতে মহানবী সাল্লু আলিউলামের সঙ্গে যা ঘটেছিল বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইবসাল্লামের জীবনে যে সকল অলৌকিক ঘটনা ঘটেছিল তার মধ্যে মিরাজের ঘটনা অন্যতম মহানবী সাল্লু আলিউসাল্লাম সাহাবিদের কাছে এইভাবে বর্ণনা করেন একদিন রাত্রিবেলা আমি হজরত উম্মে হানি রদি আল্লাহ ঘরে নিভৃতে বিশ্রাম নিচ্ছিলাম আমি তখন তন্দ্রাচ্ছন্ন অবস্থায় ছিলাম এমন সময় হঠাৎ এক আগন্তুক ব্যক্তি ঘরের ছাদ ফাঁক করে আমার কাছে এলেন সঙ্গে ছিলেন আরও কয়েকজন ফেরেস্তা আর তিনি ছিলেন জিব্রাইল সাল্লাম। তারপর তিনি আমার বুকের উপর থেকে তলপেট পর্যন্ত চিরে আমার দিলটাকে বের করে ফেললেন আমার দিলটাকে পবিত্র জমজম পানি দ্বারা ধুয়ে আমার বক্ষটা ঠিকঠাক করে দেয়া হলো। এরপর বোরাক নামের স্বর্গীয় বাহনে চেপে ঊর্ধ্বাকাশে গমন করেন এটা গাধা থেকে একটু বড় এবং খচর থেকে একটু ছোট এবং শ্বেত বর্ণের বুখারি। জিব্রাইল আল্লাম রাসুলকে পরিচয় করিয়ে দেন এটা তুর পর্বত এখানে আল্লাহ পাক হজরত মুসা আলামের সঙ্গে কথা বলেছিলেন এখানেই মুসা আলা সাল্লাম নবুয়ত লাভ করেন রাসুল সেখানে অবতরণ করে দুই রাখাত নামাজ আদায় করেন এইভাবে আবার দ্রুত গতিতে চলছে বোরাক ক্রমে ঈসা আলাহাইসাল্লামের জন্মস্থান বায়তুল্লাহম ফিলিস্তিনে উপস্থিত হন জিব্রাইল আলাই্লাম নবীকে পরিচয় করিয়ে দিলেন ঈসা আলাাইসাল্লামের জন্মস্থানের সঙ্গে সাল্লাহ সালাইসাল্লাম সেখানে আরও দুই রাকাত নামাজ আদায় করলেন এইভাবে বিভিন্ন পয়গম্বরের স্মৃতি বিজড়িত স্থানসমূহ অতিক্রম করে করে বাইতুল মোকাদ্দাসে পৌঁছে মসজিদে দুই রাকাত নামাজ পড়েন এবং তিনি নামাজের ইমামতি করেন বাইতুল মোকাদ্দাসে ইমামতির পর জিব্রাইল আলাইসাল্লামকে নিয়ে বোরাকের মাধ্যমে ঊর্ধ্বাকাশে যাত্রা শুরু হয় মুহূর্তের মধ্যে প্রথম আসমানের প্রবেশদ্বারে এসে তারা উপস্থিত হন প্রথম আসমানে এসে জিব্রাইল আল্লা দরজা খুলে দিতে বললেন তখন জিজ্ঞাসা করা হলো কে আপনি তিনি বললেন আমি জিব্রাইল সালাম আবার জিজ্ঞাসা করা হলো আপনার সঙ্গে কে তিনি বললেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা আবার জিজ্ঞাসা করা হলো তাকে কি ডেকে পাঠানো হয়েছে তিনি বললেন হ্যাঁ তখন বলা হলো মারহাবা উত্তম আগমনকারীর আগমন হয়েছে তারপর আসমানের দরজা খুলে দেয়া হলো। আমি যখন প্রথম আসমানে পৌঁছালাম তখন সেখানে আদম সালামের দেখা পেলাম জিব্রাইল আলাইসাল্লাম তখন আমাকে বললেন ইনি আপনার আদি পিতা আদম তাকে সালাম করুন আমি তাকে সালাম করলাম তিনি সালামের জবাব দিলেন এবং বললেন নেকার পুত্র নেকার নবীর প্রতি খোশ দেদ। এইভাবে দ্বিতীয় আসমানে হজরত ঈসা আলাহ সাল্লাম এবং হজরত ইয়াঈ আলাই্লাম এবং তৃতীয় আকাশে হজরত ইউসুফ আলাইসাল্লাম চতুর্থ আকাশে হজরত ইদরিস আলাইসাল্লাম পঞ্চম আকাশে হজরত হারুন আল্লাহ সাল্লাম ষষ্ঠ আকাশে হজরত মুসা আলাইসাল্লাম এবং সপ্তম আসমানে হজরত ইব্রাহিম আলাইস্লামের সঙ্গে মহানবী সালাল্লা আলিবাসাল্লামের সাক্ষাৎ হল এবং তারা পরস্পর শুভেচ্ছা বিনিময় করেন নবীদের সঙ্গে সাক্ষাৎ করে সালাম বিনিময় করেন এইভাবে সাত আসমানে অবস্থানকারী নবীদের সঙ্গে তিনি সাক্ষাৎ করে সালাম বিনিময় করেন এই সফরে বিশ্বনবী সালাল্লা আলহিবা আরও অনেক কিছু নিজ চোখে দেখেছেন এমন একদল লোকের পাশ দিয়ে নবীজি গমন করেছিলেন যাদের নখ ছিল তামার এই নখ দ্বারা তারা শিয় মুখমণ্ডল ও বক্ষ আচরাত ছিল এদের সম্পর্কে জিজ্ঞাসা করা হলে জিব্রাইল নবীকে জানালেন এরা সেই লোক যারা দুনিয়াতে মানুষের গোস্ত ভক্ষণ করত অর্থাৎ একে অপরের গিবত এবং মানহানি করত মুসনাদে আহমাদ নবীজি জান্নাতে প্রবেশ করে একপাশে একটি হালকা আওয়াজ শুনতে পেলেন তিনি জিজ্ঞাসা করলেন এটা কিসের আওয়াজ জিব্রাইল বললেন মুওয়াজিন বেলালের কণ্ঠ মিরাজ থেকে ফিরে নবীজি সাহবা সাহবাঈ কেরামের উদ্দেশ্যে বললেন বেলাল সাফল্য অর্জন করেছে মুসনাদে আহমাদ সপ্তম আসমানের পর রাসুল সাল্লাম সিদ্ুল মুহাব পর্যন্ত পৌঁছান তখন রাসুল আকরম সাল্লাল্লাহবাস্লাম এমন ঊর্ধ্বে গমন করেন এমনকি লাহ মাহফুজের কলম চালনার আওয়াজও শুনতে পান তখন জিব্রাইল আল্লা সাল্লাম বলেন আমার যাত্রাপথ এখানেই শেষ এরপর আপনার সঙ্গ দেওয়ার সাধ্য আমার নেই বাহনটি আর সামনের দিকে যেতে পারবে না যদি এক পা অগ্রসর হয় তবে আল্লাহ তালার নূরের তাজালিতে সব পালক পুড়ে যাবে এখান থেকে রাসুল্লাহ সাল্লাকে একাই সামনের দিকে অগ্রসর হতে অনুরোধ জানালেন সেখান থেকে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইবুসাল্লাম তিনি একাই রফরফ নামের এক বাহনের মাধ্যমে মোহান আল্লাহর আরশে উপস্থিত হলেন উল্লেখ্য যে রাফরাফ নামে যানবাহনটি বোরাকের চেয়ে অতি দ্রুতগামী দ্রুতবেগে সত্তর হাজার নূরের পর্দা পেরিয়ে আল্লাহর দরবারে হাজির হলেন অতএব রাসুলুল্লাহ সাল্লাহ আলিউসাল্লাম আল্লাহর এত কাছে চলে যান যে আল্লাহ পাক তার বন্ধুকে নিবিড় সান্নিধ্য দান করেন এবং এখানেই আল্লাহর দেখা লাভ করেন একটি পর্দার আড়াল টেনে আল্লাহ তার আত্মরূপ দর্শন করেন তার হাবিব মোহাম্মদ রসুল্লাহ সালাল্লাহ আলাইবসাল্লামকে তিনি একমাত্র মহামানব যিনি সফরের মাধ্যমে আল্লাহর একান্ত সান্নিধ্যে যান সেখানে সাল্লাহ সাল্লাই্লাম মহান আল্লাহরাবুল আলমিনের সঙ্গে একান্ত আলাপের সৌভাগ্য অর্জন করেন মিরাজের শেষে ফিরে আসার সময় আবার দেখা হয় মুসা আল্লাহ সাল্লামের সঙ্গে মুসা আলা সাল্লাম জিজ্ঞাসা করলেন আল্লাহ তালা আপনাকে কি আদেশ করেছেন রাসুল্লাহ সাল্লু আলাইবুসাল্লাম বললেন আমাকে দৈনিক পঞ্চাশ নামাজের আদেশ দেওয়া হয়েছে তিনি বললেন আপনার উম্মত দৈনিক পঞ্চাশ নামাজ আদায় করতে সমর্থ হবে না আল্লাহর কসম আমি আপনার আগের লোকদের পরীক্ষা করেছি এবং বনি ইসরায়েলের হেদায়তের জন্য কঠোর শ্রম দিয়েছি তাই আপনি আপনার প্রতিপালকের কাছে ফিরে যান এবং আপনার উম্মতের বোঝা হালকা করার জন্য আরোজ করুন আমি ফিরে গেলাম ফলে আমার উপর হতে দশ ওয়াক্ত নামাজ কমানো হল আমি আমার মুসা আলাইসাল্লামের কাছে ফিরে এলাম তিনি আবার আগের মতো বললেন এইভাবে করতে করতে মহানবী মহানবীসাল্লুবসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজে নিয়ে আসলেন কিন্তু তাতেও মুসা আল্লাহাম বললেন আপনার উম দৈনিক পাঁচবার নামাজ আদায় করতেও সমর্থ হবে না সাল্লাহ সাল্লুসাল্লাম তিনি বললেন আমি আমার রবের কাছে অনেকবার গিয়েছি এখন আবার যেতে লজ্জাবোধ করছি মুসলিম হাদিস নাম্বার একশো বাষট্টি অবশেষে মিরাজ শেষ করে চলে এলেন পৃথিবীতে এসে দেখলেন অজুর পানি তখনও গড়িয়ে যাচ্ছে দরজায় শিকল নড়ছে পৃথিবীর সময় এবং কাজকর্ম সব কিছু বন্ধ করে দিয়েছিলেন আল্লাহ রাবুল আলমিন তার কারণে এই অবস্থা হয়েছে সবে মিরাজের সকালবেলা নবীজি সাল্লাই চিন্তিত মন নিয়ে একান্তে বসে আছেন মনে মনে ভাবছেন রাত্রে সংঘটিত মিরাজের ঘটনার কথা প্রকাশ করলে মানুষ আমাকে মিথ্যুক বলে অভিহিত করবে না তো ইতিমধ্যেই কাছে দিয়ে যাচ্ছিল আবু জেহেল নবীজির কাছে বসে বিদ্রুপের ছলে বললেন কোনো ব্যাপার আছে নাকি নবীজি বললেন হ্যাঁ সে আবার কি তিনি জবাব দিলেন আজ রাতে আমার মেরাজ হয়েছে সে বিস্ময়ের সঙ্গে জানতে চাইলেও কত দূর পর্যন্ত যাওয়া হয়েছিল নবীজি বললেন বায়তুল পর্যন্ত সে আবারও ঠাট্টা করে উঠল চমৎকার তো এরপর সকালেই তুমি আমাদের কাছে চলে এলে তিনি দৃঢ়ভাবে বললেন হ্যাঁ এরপর আবু জাহেল কথা না বাড়িয়ে তাকে বলল আচ্ছা আমি যদি পুরো কোরাইশদেরকে ডেকে নিয়ে আসি তাহলেও কি তুমি একই কথা বলতে পারবে নবীজি আবারও সুদৃঢ় কণ্ঠে বললেন অবশ্যই আবু জাহেল লুয়াই ইবনে কাপ গোত্রের নাম ধরে ডাকতে লাগল আর তারাও দলে দলে খানায় কাবায় সমবেত হতে লাগল সকলে এসে উপস্থিত হলে আবু জাহেল বলল আমাকে যা কিছু তুমি শুনিয়েছিলে পারলে তা এদেরকে ব্যক্ত কর নবীজি পুনরায় একই ঘটনা তাদের সম্মুখে ব্যক্ত করলে কিছু লোক বিস্ময়ে হাতের উপর হাত রাখল আবার অনেকেই হতবাক হয়ে মাথায় হাত দিল তীর এক একসময় মক্কার কোনো পথ ধরে হেঁটে যাচ্ছিলেন হজরত আবু বক্কর রাজি তালান মকার কাফেরা তাকে এই ঘটনার কথা শুনিয়ে বলল তুমি কি তবুও তাকে বিশ্বাস করবে হজরত আবু বকর রাজি আল্লাহ হৃদয়ে ইমানের বহুনী শিখা জ্বলে উঠল তিনি এক আকাশ আস্থা নিয়ে সুদৃঢ় কণ্ঠে বলে উঠলেন আমি তো এর চেয়েও আরো দূরের অনেক জটিল বিষয় তাকে বিশ্বাস করি যখন মহানবী সাল্লাহ্লাম এসে এই মেরাজের ঘটনা বর্ণনা করলেন তখন হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ কোনো প্রশ্ন এবং যুক্তিতর্ক ছাড়াই বিশ্বাস করে নিলেন আর এই কারণে মহানবী সাল্লাইসাল্লাম হজরত আবু বকরদ্দি তালানুকে সিদ্দিক বা বিশ্বাসী উপাধিতে ভূষিত করেছেন প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে ভালো লাগলে লাইক দিন আর নিয়মিত আমাদের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে